দেখে নিন কিভাবে দেবচন্দ্রিমা দাঁড়ালো কিরণের পাশে। কিরণ নামের মানে কি বলো তো? আমি তোমাকে পার্সোনালি চিনি না, তোমার পুরো ভিডিওটা দেখলাম আর আমি কিরণ মজুমদারকে দেখতে পেলাম না, দেখতে পেলাম দেব দেব I am sorry to you, এই ভিডিওটা আমার দু হাজার একুশে বানানো উচিত ছিল। কথায় বলে না, পাপে বাপকেও ছাড়ে না, তবে এখানে বাপ না মাকেও যেন না ছাড়ে। Did Did he raise his hands on you too? Do not tell me yes. I will smash him this time. Could you just give me a contact number? बहन डरो मत, तेरी बड़ी बहन फिलहाल কলকাতা মেই হ্যায়। কি দারুণ, কি দারুণ একটা কমেন্ট পেলাম। অন্যায় দেখলে চুপ করে থাকা নয়, সবাই মিলে প্রতিবাদ করা উচিত। আজকে কিরণের পাশে এসে দাঁড়ালো দেবচন্দ্রিমা। Did he raise his hands you too, কথাটার মানে কি? আজকে আমি তোমাকে কিরণকে না, দু হাজার একুশের দেবচন্দ্রিমাকে দেখতে পেলাম। কেন কথাটা বলল দেবচন্দ্রিমা বা দেব প্রতিমা, আমি নামটা একটু ঘুরিয়ে বলছি। তারপর পাপে বাপকেও ছাড়ে না, এইখানে মাকেও ছাড়বে না। আরেকটা রিগ্রেট, কেন আমি এই রকম ভিডিও দু হাজার একুশে করলাম না, এটা তুমি আজকে করছো। এই ধরনের কথা দেবচন্দ্রিমা কেন বলল? কারণ একটাই, যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, আমার মনে হয় প্রত্যেকটি মানুষ এক হয়ে কোনো ব্যাপারে প্রতিবাদ করলে না, সামনের মানুষটা যতটাই পাওয়ারফুল হোক না কেন সরে যেতে বাধ্য হয়। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Please be with Passion with A P and don't skip my video. একটা রিকোয়েস্ট করব, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো না, একদম বাড়ছে না সাবস্ক্রাইবার, প্লিজ প্লিজ। প্রতিবাদের ভাষার অনেক বেশি জোর হয়, প্রতিবাদের ভাষার বোঝার মতো লোক যখন একাট্টে হয়ে যায় না তখন বহুত মুশকিল। ওই যে খুল যায় তো আঙ্গুল, আর বন্ধ হলে মুঠি হয়ে যায়। ঠিক তেমনি কালকে, গতকালকে আমি ভিডিওটা করেছিলাম দেব প্রতিমা আর কিরণকে নিয়ে, সূর্যা কিরণকে নিয়ে। তো সেখানে দাঁড়িয়ে গতকালকেই বোধহয় দেবচন্দ্রিমা, হতে পারে আগের দিন, ওকে কমেন্ট করেছে সূর্যা কিরণকে। আমি নামগুলি তর্কের খাতিরে একটু চেঞ্জ করে দিচ্ছি, যে কিরণ যে আওয়াজটা তুলেছে, কিরণ যে আওয়াজটা তুলেছে সেটা কতটা দরকার ছিল। এবং দেব প্রতিমা যদি সেই আওয়াজটা দু হাজার একুশে তুলতো, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আরও দুটো মেয়ের জীবন এই এভাবে নষ্ট হতো না। এবং কি সুন্দর করে দেব চন্দ্রিমা বা প্রতিমা বুঝালো যে তোমার নামটা কিরণ, কিরণ মানে আমরা সবাই জানি, যেটা আমি বললাম এক্ষুনি সূর্যা কিরণ, তুমি তোমার মানে জানো তো, যে নিজেই অলরেডি লোককে আলো দেয়, যে নিজের আলোতে অন্যরা আলোকিত হয়, ঠিক তেমনি ওর নামও দেব প্রতিমা। হুম, দেব, সেও কিন্তু দেবতারই একটা জিনিস। সেইখানে দাঁড়িয়ে আজকে এই একটা ছেলে, মানে আমাদের এই কনফিউশন, সে একের পর এক মেয়েকে, যেটা কিনা কিরণ খুব সুন্দর করে বলেছে, পাঁচ বছরের ধান্দা, ধান্দাই তো, চ্যানেলটা গ্রো করতে হবে, চ্যানেলটা চালাতে হবে, এবং সেই চ্যানেলটার দ্বারাই লাখ লাখ টাকা রোজগার করতে হবে, তার জন্য এই মেয়েগুলিকে আনা তার জীবনে, এবং সেই মেয়েগুলিকে কখনো রিলস কখনো ক্লিপিংস ভাবে ইউজ করার পর যখন তার মনে হয় না আর বেশি দূর নিয়ে যাওয়া যায় না, চেঞ্জ হলে ব্যাপারটা ভালো হয়, তাই একের পর এক চেঞ্জ। খুব ভালো লাগলো যে যখন দেব প্রতিমা পাশে এসে দাঁড়িয়েছে, যে কোনো জিনিসে যে কোনো জায়গাতে যখন কোনো কিছু খারাপ হতে দেখা যায়, তখন যদি কোনো দিক বিদিক না দেখে আমরা সবাই এক হই, এক হওয়ার শক্তি অনেক বেশি, এক হয়ে লড়ার শক্তি অনেক বেশি। ঠিক যেভাবে এই দেব প্রতিমা এক হলো এবং এইভাবে কিরণকে বললো, তোমাকে আমি কখনো চিনি না, কখনো ওদের মানে ফেস টু ফেস দেখা হয়নি, তোমার কন্ট্যাক্ট নাম্বারও আমার নেই, কিন্তু তুমি যেভাবে আজকে দাঁড়িয়েছো, যেভাবে তুমি কথাগুলি বলেছো, যদি তখন আমি এভাবে বলতাম, কারণ দেব প্রতিমা ওর এগেনস্টে মানে কনফিউশনের এগেনস্টে কোনো কিছুই বলেনি, খালি এমনও বলেছে যখন আমি তাকে ভালোবেসেছিলাম তার ভালো দিকগুলি দেখে ভালোবেসেছিলাম, তাই এখন আমি সরে এসেছি মানে এই না যে তার সব খারাপ দিকগুলি এখন আমি সবাইকে বলে দেবো। কিন্তু সেটা যদি বলতো তাহলে হয়তো প্রিয়াঙ্কার জীবন বা এই কিরণের জীবনটা এইভাবে খারাপ হয়ে যেত না। হ্যাঁ, প্রিয়াঙ্কার সময়ও পাবলিক প্রিয়াঙ্কাকে প্রচণ্ডভাবে ভুল বুঝেছে, কারণ যেহেতু প্রিয়াঙ্কা বিয়ে করেছে তারই বন্ধুকে, তার মানে প্রিয়াঙ্কার ক্যারেক্টার নিয়ে একটা কোশ্চেন মার্ক তুলতে তার ইজি হয়েছিল। দেব প্রতিমার ক্ষেত্রেও সেটা বলেছে, খুব কেরিয়ার ফোকাসড, খুব কেরিয়ারিস্টিক। এমনও লাস্ট ভিডিওতে সে গর্ব গর্ব করে বলেছে যে এই যে যেসব মেয়েদেরকে আনতাম ওদেরকে কে চিনতো, এরা আমার পাশে আসার পর, আমার সাথে রিলস করার পর এদের নাম হয়েছে। অথচ দেব প্রতিমা অনেক সাকসেসফুল। দেব প্রতিমাকে সাথে নিয়েই কিন্তু ও ওর চ্যানেল মানে কন্টেন্ট ক্রিয়েট শুরু করেছিল, আর এখন বলছে এদেরকে কে চিনতো। আর এই ইসে কিরণ, সে তো অঞ্জলি জুয়েলার্সের মতো এত বড় একটা ব্র্যান্ডেড জায়গার ব্র্যান্ড অ্যাম্বাসেডার, তারপরে সে বলছে তাদেরকে কে চিনতো। ওরা সিরিয়াল করে, হ্যাঁ ওরা কন্টেন্ট ক্রিয়েট করতো না, ওরা টিভি নিয়েই ব্যস্ত, সিরিয়াল নিয়ে ব্যস্ত। আর এদের কী বা বয়স, নতুন এসেছে টিভি ইন্ডাস্ট্রিতে, এখানে ফোকাস না করে কন্টেন্ট ক্রিয়েটে ফোকাস করবে না। আর সবার কন্টেন্ট ক্রিয়েট করার ইচ্ছা থাকে না, প্রতিদিনের ব্লগ প্রতিদিন দেখানোর ইচ্ছা থাকে না, যেটা কিরণ বলেও দিয়েছে, ভোর আটটায় বেরিয়ে রাত্র, ভোর আটটায় না সরি সকাল আটটায় বেরিয়ে রাত্র নটার সময় ঘরে ঢুকে এসে এ তোমার জন্য কাপ কেক বানানো, তোমার জন্য বার্থডে কেক বানানো অনেকটাই পরিশ্রম, এবং নানা রকম জিনিস গিফট করা, হুম, যাতে এরিয়াল এফেক্ট, এটা এরিয়াল এফেক্ট কখন হয়, ব্লগারদের দরকার পড়ে, হুম, ড্রোন টোন দিয়ে বিভিন্ন জায়গায় এরিয়াল এফেক্ট ওপর থেকে তোলার, এই ধরনের গিফটগুলি দেওয়ার। এবং কিরণ কেন লেগেছে, রেগে গেছে, কারণ তাকে বলছে সে প্রচণ্ড মাত্রায় মেটেরিয়ালিস্টিক, মানে সে মানিটা বলছে, এবং তাই বলেছে যে মেটেরিয়ালিস্টিক জিনিসগুলি যে আমি যেগুলো তোমাকে দিয়েছিলাম, তোমার জিনিসগুলো তুমি আমার জিনিসগুলো আমাকে দিয়ে দিও, আর তোমার জিনিসগুলো তুমি নিয়ে যেও, আর যদি না নাও তাহলে আমি অনাথ আশ্রমে দান করে দেবো। কারণ ওর আশপাশে কোথাও এই ছেলেটার কোনো জিনিস ও রাখতে চায় না। ঠিক ডিসিশন, গুড ডিসিশন। এইরকম ছেলেদের জিনিস আমার মনে হয় আত্মসম্মান যা যেসব মেয়েদের আছে তাদের না রাখাটাই উচিত। আচ্ছা, সেখানে দাঁড়িয়ে আজকে এইভাবে যেভাবে দেব প্রতিমা দাঁড়ালো, এটা কিন্তু অনেক বড় কথা, অনেক মায়নে রাখে। সবসময় যে কোনো আন্দোলন যদি কিছু লোক মিলে করে তাহলে সেটা সবচেয়ে ভালো হয়। এখানে প্রিয়াঙ্কা হয়তো জড়াবে না, কারণ প্রিয়াঙ্কা অলরেডি ম্যারিড, কিন্তু দেব প্রতিমা এগিয়ে আসলো, কারণ না জানি এখন ফোর্থ আবার কোন আরেকটা মেয়ে আসবে, দুটো তিনটে তো গেল, ও তো বসে থাকবে না, কারণ ওকে কন্টেন্ট ক্রিয়েট করতে লাগবে, হতে পারে ফোর্থ কোনো মেয়ে আসে। তাই দেব প্রতিমা সেই কমেন্টের মধ্যে ফোর সিক্সটি রিপ্লাই এসেছে, আর লাইক তারও ফোর সিক্সটি রিপ্লাইজ, এবং তার সাথে সেরকম লাইকও পড়েছে। এটা কি কম কথা? কারণ মানুষও চাইছে এইভাবে একটা ছেলের হাতে আর যেন কোনো মহিলা, আর যেন কেউ নিপীড়িত না হয়, আর যেন কোনো মেয়ের চোখে এইভাবে how how করে এসে কাঁদতে না লাগে। একবার, দুবার, তিনবার, বারবার, চিরকাল মানুষের চোখে শুধুমাত্র মেয়েরাই দোষী হয়েছে। এবং এটা নিয়ম, মোটামুটি সবসময় মেয়েদেরকে আমরা দোষটা বেশি দেখি, কারণ মেয়েদের চরিত্রটা বললাম না কাচের শিশি, ঠুস করে লাগলেই ভেঙে যায়। আর কিছু হলেই মেয়েদের দিকে আমরা পয়েন্ট করতে ভালোবাসি, হ্যাঁ এর চরিত্র দোষ, যেটা কিনা ইনডাইরেক্টলি কিরণও বললো, দেব প্রতিমার নামে বলে ইনডাইরেক্টলি বলেছে যে কিভাবে সে কাজ পায় মানে এই ইন্ডাস্ট্রি বা ইন্ডাস্ট্রিতে। তবে ও কিন্তু একটা প্রমিস করেছে, কথা দিলাম যে আমিও এখন নিজেকে ওই শিখরে নিয়ে, যেভাবে দেব প্রতিমা এখন অনেক ইন্ডাস্ট্রি, টিভি ইন্ডাস্ট্রিতে অনেক বড় নাম হয়ে দাঁড়িয়েছে, আমিও নিজেকে সেই জায়গায় নিজেকে যোগ্য করে তোমাকে দেখিয়ে দেবো আমার যোগ্যতা আছে কি নাই। কারণ হয়তোবা ওর রাগ ছিল যে শুধু সিরিয়াল সিরিয়াল করে, ওর ব্লগিংয়ে ওর সেরকমভাবে টাইম দিতে পারে না, হুম মানে ওর তো মূল টার্গেট হচ্ছে ওর চ্যানেল গ্রো, মূল টার্গেট হচ্ছে ওর নিজস্ব রোজগার, মূল টার্গেট হচ্ছে ওর রোজগারের রোজগারও হবে, ওর চ্যানেলও চলবে, সাথে সব ধরনের ফেসিলিটি পেয়ে যাবে। কারণ সঙ্গে একটা ইয়াং মেয়ে থাকলে তার সাথে যদি এক ঘরে এক ছাদের নিচে থাকা যায় তাহলে সব ধরনের ফেসিলিটি পাওয়া যায়, সেটা বলতে লাগে না। আর সুন্দর কথা যেটা কালকে ও বলেছিল কিরণ, যে তোমার ভালো মুখটা, তোমার দুটো মুখ, একটা অন ক্যামেরা একটা অফ ক্যামেরা, তুমি নতুন মানে যে ফোর্থ যাকে আনবে, যাকে তুমি বিয়ে করবে, তুমি তোমার দুটো সাইড দেখিয়ে নিয়ে এসো। কারণ তুমি প্রথম দিকে একটা সাইড দেখলে দেখালে আর সব মেয়েরাই পাগল হয়ে গেল একটা সাইড দেখে, হ্যাঁ দারুণ দারুণ দারুণ, তো ভাবলো না জানি এই হিরো অনেক কর্মের বা হিরো অনেক কাজের, কিন্তু হিরোর মধ্যে যে অনেক কিছু জিরো লুকিয়ে আছে এটা তো পরে, এটা শুধু ওর ক্ষেত্রে না, কনফিউজিংয়ের ক্ষেত্রে না, আরও পুরুষদের কাছে এই ব্যাপারটা আছে, ছেলেদের কাছে ব্যাপারটা আছে। স্টার্টিংয়ে প্রচণ্ড মিষ্টিতা, প্রচণ্ড ইস গুড মর্নিং না হলে তোমার হাতের শুভ সকাল না পেলে বা তোমার হাতে গুড মর্নিং না পেলে আমার দিনটাই শুরু হয় না। হ্যাঁ, তারপর ধীরে ধীরে সেই গুড মর্নিং হয়তো মেয়েটা লিখলো, ছেলেটা হয়তো সেই গুড মর্নিংটা দেখার প্রয়োজন আছে বলে মনে করলো না। আমি তো এখন হোয়াটসঅ্যাপ খুলি না, আমি সময় পাই না। যেটা কিনা প্রিয়াঙ্কা বলেছিল যে সারাক্ষণ প্রথমে কথা, তারপর হঠাৎ করে এক সপ্তাহ দু সপ্তাহ কোনো কথা নাই, কোনো কথা নাই, কোনো কিছু নাই, ওর খোঁজই নাই। হ্যাঁ মানে না, তারপর স্বীকার করেছে আমার একটু সময় চাইছিলাম, কারণ আমি হয়তো কি সময় পাই না, যে ওটাকে কালকেও বললাম যে সময় পাই না, সময়ের অজুহাতটা হচ্ছে সবচেয়ে বড় অজুহাত। আমরা এক লাইন দুই লাইন লেখার মতো মেসেজ করার মতো সময় পাই না, এইরকম বিজি আমার মনে হয় না পৃথিবীতে কেউ আছে বলে। হুম, হাঁটতে হাঁটতে চলতে চলতে যে কোনো কাজ, আমি এই রুম থেকে আমি কিচেনে যেতে যেতেও একটা মেসেজ করতে পারি যে কোনো লোককে, যদি আমার মনের মধ্যে মেসেজ করার ইচ্ছাটা থাকে, কিরে কেমন আছিস, হ্যাঁ তো কতক্ষণ লাগবে এখান থেকে কিচেনে যেতে, ওইটুকুন সময় তো আমি হেঁটেই যাবো, চাইলে ওই সময় মেসেজ করা যায়। তো এমন বিজি আমরা কেউ থাকি না যে আমরা দু সপ্তাহে কাউকে মেসেজ করতে পারি না। এমনকি সে আমার গার্লফ্রেন্ড, সে আমার ফিয়ন্সি ছিল তখন, প্রিয়ঙ্কাকে তো বিয়ের সবগুলি মেয়েই মোটামুটি বিয়ের পিঁড়িতে বসবে বলেই ওর পাশে গেছিলো, ওর কাছে গেছিলো, এবং সবকটা মেয়েই কিন্তু দারুণভাবে আঘাত পেয়ে তার কাছ থেকে সরে এসেছে, মানে দুর্ধর্ষভাবে এই মেয়েগুলিকে আঘাত করা হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে দেব চন্দ্রিমার এই মানে ওর হাতটা ধরার এবং সেটা কন্ট্যাক্ট করার, এবং যেটা কিনা কিরণ ধমকি দিয়েছে যে লিগেল স্টেপ নেওয়ার জন্য যত মানে গুলি প্রুফ লাগবে ওর কাছে আছে, তো এবং সেটাই দেবচন্দ্রিমা বললো, একটা জিজ্ঞাসা করলো, did he raised his hand to you, you too, তার মানে you two মানে আমার, মানে তার মানে ওর গায়েও তোমাকেও কেউ মেরেছিল, তোমাকেও, তার মানে কি দেব প্রতিমাকেও মেরেছে, দেবচন্দ্রিমাকেও মেরেছে, তাহলে you two মানে আমি তো মার খেয়েছিলাম, তবে কি তুমিও মার খেয়েছো? এই লাইনটা দেখার পর না আমি শ্যাটার্ড। এদের মতো মেয়েরা, এরা এই নিউ জেনারেশনের মেয়েরা যারা কিনা নিজের নাম নিয়ে নিজের আইডেন্টিটি নিয়ে যথেষ্টভাবে মানে পরিচিতি লাভ করেছে, তাদের কাছে নেম ফেম মানি তিনটাই আছে, তারা এই যুগে দু হাজার চব্বিশে দাঁড়িয়েও না, ওর সাথে ওর ছাড়াছাড়ি চব্বিশ থেকে চলছিল মোটামুটি লাস্ট দিকে, যে চব্বিশ বললাম পঁচিশ বললাম না, তোমরা বলো না দু হাজার পঁচিশ মোটামুটি অক্টোবর থেকে ওদের ঝগড়া শুরু হয়েছিল, এখন এসে এটা আমরা এন্ড পার্ট দেখতে পাচ্ছি। ওদের গায়ে হাত তোলার মতো একটা পাওয়ার রাখতে পারে একটা ছেলে, ভাবা যায়? যে কিনা প্রচণ্ড মিষ্টি স্মাইল দেয়, যে কিনা প্রচণ্ড আস্তে আস্তে কথা বলে। তাহলে আমরা বাইরের যারা, যাদেরকে আমরা নোংরা ছেলে বলে ভাবি, যারা কিনা পড়াশোনা করেনি, যারা কিনা স্লাম এরিয়া থাকে, তারা যখন গায়ে হাত তোলে, তারা যখন অশ্লীল গালাগালাজ করে তাদের স্ত্রীকে বা প্রেমিকাদের, তাদের সাথে এইরকম সো কল্ড সফিস্টিকেটেড ছেলেদের কি ডিফারেন্সটা রয়ে গেল? কারণ কি করে দেবপ্রতিমার প্রথম কথাতেই বলল, did he raise his hands you too. এই লাইনটা না আমাকে দারদার করে দিয়েছে। ভিডিওটা করার জন্য মূল কারণ হচ্ছে লাইনটা, you two মানে এটা অনেক ভিউয়ার্সরা লিখেছে, তার মানে কি তোমার গায়েও হাত তুলেছে? তো এই যে বললাম ডোমেস্টিক ভায়োলেন্স, তার জন্যই বোধ হয় এই ও কিরণ বলতে পারছে যে লিগালি যেতে গেলে যে ধরনের প্রুফ আমার দরকার সে ধরনের প্রুফ আছে। আর ওর নামে যেসব বন্ধুদের কাছে বাজে কথা বলা, ওকে ছোট করার জন্য বিভিন্ন রকম টাইপে ছোট করা হয়েছে, স্ক্রিপ্ট লেখার জন্য ওর লোক ছিল, সেই লোকটা এখন আর জীবনে নেই, মানে কনফিউজিংয়ের। শুধু তাই না, ওকে ডিফারেন্ট স্ক্রিপ্ট দিত, দিয়ে সেরে ওকে বলতো কিরণকে স্ক্রিপ্ট নিয়ে ব্লক করো। তারপর যখন ও স্ক্রিপ্টটা নিয়ে ভিডিও করতো, দেখা যেত ব্যাপারটা অন্যরকম করে এটাকে ছাড়া হয়েছে। সেখানে কিন্তু আলটিমেটলি কিন্তু কোথাও না কোথাও কিরণের উপরই এফেক্টটা পড়ছে। আর এ কি ভিডিওর সাথে তোর কথা মিলছে না, বা ভিডিওর সাথে মিলছে, কারণ ও ওকে তো যেহেতু এডিটিং করা, যেটা বলে দিচ্ছে সুন্দর কথা দেবচন্দ্রিমা, সরি দেবচন্দ্রিমা না কিরণ, যে এডিটিং করা, কোথায় কোনটাকে ট্রিম করা, কোথায় কোনটাকে কাট করা, কোনটাকে ইম্পর্টেন্স দেওয়া, এটা যে ক্যামেরা করে তার হাতেই থাকে, যে ইউটিউব করে তার হাতেই থাকে যে আমি এখানটায় কাটবো, এখানটায় রাখবো, এটাকে ছাড়বো, এটাকে ধরবো। তো সেখান জায়গাতে ওরটা কেটে দিত, আর যেখানটা মনে হতো এটাকে হাইক করা উচিত সেটাকে হাইক করে দিত। তো এই জিনিসগুলি বন্ধ করার জন্য যদি এখন দেব চন্দ্রিমা আর যদি কিরণ এক হয়, আমার মনে হয় ফোর্থ যে মেয়েটা ওর জীবনে আসবে বা ওর জীবনে স্ত্রী হয়ে আসবে, এটা অনেক বড় ব্যাপার। দেব চন্দ্রিমা একটা কথা বলেছে, পাপে বাপকে ছাড়ে না, তবে ওর কিন্তু মাকেও ছাড় দেবে না। হুম, তো এই কথাটা কিন্তু কিরণ একবার বলছিল যে ওর মাকে সব জানাবো ওর ব্যাপারে, ওর মাকে সব কিছু বলবো ওর ব্যাপারে, হ্যাঁ হয়তো ওর মা শুনলে মাও আটকে উঠবে। এবং এই কথা কিন্তু কিন্তু কনফিউজিংও বলেছে, এইবারটা ছাড়াছাড়ি হওয়ার পর আমার মা বাবা কিছু বলে না, কিন্তু আমার মা বাবাও কিন্তু একটু শ্যাটার্ড, একটু মা বাবা একটু মানে কষ্ট পেয়েছে যে আমার ছেলেটা তিনবারের বেলাও ঘর করতে পারলো না। কিন্তু এই দেবচন্দ্রিমার যে কথাটা, পাপে বাপকেও ছাড়ে না, কিন্তু এখানে মাকেও ছাড়বে না, প্রত্যেকটা কথার মধ্যে দেবচন্দ্রিমা অনেকগুলি হিন্টস দিয়ে গেছে। হ্যাঁ, একটা ছোট্ট কমেন্ট, তার মধ্যে দুই তিনটা হিন্টস। প্রথম হিন্টস হচ্ছে, যদি আমি এটা দু হাজার একুশে এই জিনিসটা করতাম, যে তুমি মানে সোশ্যাল মিডিয়াতে এসে ওর মুখোশটা খুলে দিতাম, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই এই দিনটা দেখতে লাগতো না, মানে আরও দুটো মেয়ের সাথে সেম থিং হতে লাগতো না। দ্বিতীয়, if he raised if he raised his hands you too, তোমার গায়েও হাত তুলেছে, তার মানে ছেলেটা অলরেডি গায়ে হাত তুলতে ডোমেস্টিক ভায়োলেন্সে অভ্যস্ত। আর তৃতীয়, পাপে বাপকেও ছাড়ে না, এখানে মাকেও ছাড়বে না। দেখো ওই কমেন্ট লেখা একটা আর্ট, তিনটা মানে একটা কমেন্টের মধ্যে কিন্তু তিনটা পয়েন্ট। এখন এই কমেন্টগুলি পড়ার পর নিশ্চয়ই কিরণ বুঝতে পারবে যে সত্যি এই জিনিসগুলি তাহলে এর সাথেও হয়েছিল, কারণ কিরণ তো কোনোদিনও দেবচন্দ্রের সাথে কথা বলেনি, যেটা দেবচন্দ্র বললো যে তোমার নামের মিনিং, তোমার সাথে কোনো আমার পরিচয় হয়নি, কোনোদিন আমাদের কথা হয়নি, কোনোদিন আমরা আমরা সামনে আসেনি, এমনকি ওর সাথে কোনো ফোন নাম্বারও নেই। কিন্তু যেই ফেজ অফ লাইফ লাইফটাতে কিরণ গেছে, সেই ফেজ অফ লাইফে কিন্তু আমাদের দেবচন্দ্রিমা গেছে। তার জন্য ও এটাকে ইয়ে করতে পেরেছে, কমিউনিকেট করতে পেরেছে যে হ্যাঁ ওরও গেছে আমারও গেছে। তার মানে দোষটা কার? একটা মানুষ একবার দুবার তিনবার বারবার মেয়েদেরকে ছোট করে নিজেকে ওপরে করছে, নিজেকে ওপরে রাখছে, নিয়ে চ্যানেল গ্রো হচ্ছে এবং ডাঙ্কেকে চোট পেয়ে বলছে, এটা প্রিয়াঙ্কার সময় বলেছিল বা আমাকে নিয়ে দুটো ভিডিও করার পর তো বেশ ভালোই ভিউজ হয়েছে, বেশ ভালোই সাবস্ক্রাইবার বেড়েছে। মানে নিজের যেই অ্যাঙ্গেলে চিন্তা ভাবনা করে, যদি তাই হতো তাহলে প্রিয়াঙ্কা এতদিন পরে চ্যানেলটা খুলতো না শুভর সাথে মিলে, ও আগেই খুলতে পারতো। সেম থিং, ও তো কিরণ তো বলেই দিল আমি এতটা পারি না, আমি সিরিয়াল চ্যানেল ব্লগিং সব করতে পারি না। বারবার বোধহয় ওকে খোঁজা দিত, দেখো দেবচন্দ্রিমা করছে, দেখো হয়তো খোঁজা দিচ্ছ, তাহলে বলছে যে আমি পারি না, আমি মাল্টিটাস্কিং নই। কারণ এখানে প্রিয়াঙ্কাও এখন ব্লগিং করছে, আর ও তো চার লাখের উপর চ্যানেল করেই ফেলেছে দেবচন্দ্রিমা। প্রিয়াঙ্কা ব্লগিং করলো, প্রিয়াঙ্কাকে প্রিয়াঙ্কার হাজব্যান্ডও সাহায্য করে। একা একা ব্লগিং করে এসে এডিটিং করে থাম্বনেইল টাইটেল দেওয়াটা কিন্তু অনেক অনেক পরিশ্রমদায়ক। তবে হ্যাঁ, দেবচন্দ্রিমা করতে পারছে, ওর মধ্যে একটা ওই ভাবটা আছে যে হ্যাঁ হাম কারেঙ্গে হাম করকে রহেঙ্গে, দেবচন্দ্রিমা সেটা করতে পারছে, সেটা সবাই পারে না। কিন্তু এখানেই কিন্তু কিরণ বলে দিয়েছে আমি করে দেখাবো। সত্যি কথা, যে কোনো যুদ্ধে, মানে যুদ্ধ মানে তো সেই বন্দুক নিয়ে যুদ্ধ না, যুদ্ধ মানে হচ্ছে মানসিক যুদ্ধে, বা কারো কেউ আমার সাথে খারাপটা হচ্ছে আমি প্রতিবাদ করছি, সেখানে যদি সাপোর্ট সিস্টেম থাকে, সাপোর্ট সিস্টেম যদি অনেক বড় হয়, তাহলে কিন্তু সেই প্রতিবাদের ভাষাটা অনেক বড় হওয়া যায়। কোনো মানুষ নিজেকে সর্বশক্তিমান ভাবতেই পারে, তার এগেনস্ট যদি আমরা সবাই মিলে এক হয়ে দাঁড়াই, তাহলে সেই সর্বশক্তিমানকেও কিন্তু আমরা চেয়ার থেকে ফেলে দিতে পারি। এটাই কিন্তু আমাদের বিভিন্ন টাইমে বিভিন্ন কালের স্রোতে আমরা যে আন্দোলনগুলি দেখেছি, সেটাই কিন্তু সবচেয়ে বড় মানে বড় পরিচয় যে না, কেউ মানে পারফেক্ট হতে পারে না, কেউ অবিনশ্বর হতে পারে না। কোথাও না কোথাও যদি সবাই মিলে চেষ্টা করে, সে অবিনশ্বর বা আমি I am the best, তাকেও তার জীবনের ওয়ার্স্ট পার্ট অফ লাইফ বা ওয়ার্স্ট ফেজ অফ লাইফ দেখানো যেতে পারে যদি সম্মিলিতভাবে কাজ হয়। যে কোনো লোক যে আমি করব, আমি ওকে ডাউন করব, আমি তাকে শেষ করব, করে পুরো জায়গাতে আমি রুল করব, সেটা কখনই সম্ভব হয় হবে না যদি সবাই এক থাকে। এখানে যদি ওরা তিনজন এক হয়ে যায় এবং তিনজন যদি এক হয়ে, মানে দেবচন্দ্রিমা, প্রিয়াঙ্কা আর ওর নাম কি কিরণ এক হয়ে যায়, তিনজন যদি এক হয়ে যখন লিগ্যাল স্টেপ নেবে আমাদের কিরণ, তখন যদি সেখানে গিয়ে ওরাও সেখানে যদি উইটনেস বক্সে দাঁড়িয়ে কিছু কথা বলে এবং যদি বলে হ্যাঁ আমরাও এই কষ্টের ভুক্তভোগী, আমরাও এই ফেজ দিয়ে গেছি, আমাদের জীবন ওই ঝড়টা এসেছে, শুধুমাত্র ও না, তাহলে কিন্তু অবশ্যই বিচারক অনেকটাই একে একে দুই করতে পারবে। তো দেবচন্দ্রিমাকে প্রত্যেকটা মানুষ thank you বলেছে। সত্যি ওর খুব আলাদা পার্সোনালিটি আছে, কথাবার্তা চাল চলন সব কিছু দেখলাম, মানে ভীষণ ক্লিয়ার কখন কি বলবে কি না বলবে। কিরণ এখন মানসিক দিক দিয়ে হ্যাপাজার্ড হয়ে গেছে, কারণ ধাক্কা, যখন মানুষ ধাক্কাটা খায় না তখন সামলাতে ছয় থেকে এক এক বছর লাগে, depends upon your mental strength. কারোর তিন মাস, কারোর ছ মাস, কারোর এক বছর লাগে। যে স্ট্রেংথ থাকে সে তো তিন মাসে দু মাস পরেই হয়ে যায়। আবার কেউ আবার ওই ফেস থেকে ভুলতে পারি না ভুলতে পারি না ব্যাপারটা চলে আসে। হ্যাঁ, ভোলাটাকে এত সহজ, এত মন দেওয়া, এরকম একটা ব্যাপার চলে আসে যে আমি ভুলতে পারছি না, চেষ্টা তো করছি ভুলতে, ভুলতে পারছি না, এই ব্যাপারটা থাকে কিন্তু। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় কিরণ অনেকটাই শক্ত হয়েছে এবং কিরণের পাশে হয়তো কিছু বন্ধু বান্ধব আছে যারা কিনা বলেছে ওদের কাছে কিরণের নামে কি বলেছে, কিরণের সম্বন্ধে অনেক বাজে বাজে কথা বলেছে, অথচ ও ওর প্রেমিকা উড বি ওয়াইফ ছিল, তার সম্বন্ধে খারাপ কথা বলতে তাদের বন্ধু মহলে ওর একটু দুঃখ বা মানে কোনো ক্লেশ হয়নি। সত্যি কথা বলবো যে দেবচন্দ্রিমার কথাটা ঠিকই, দু হাজার একুশে যদি আমি কথাগুলি বলতাম, আমি যদি প্রোটেস্ট করতাম, আমি সব কিছু ক্যামেরার সামনে বলতাম, তাহলে আজকে আরো দুটো মেয়ের জীবন নষ্ট হতো না। আর তার থেকেও ভালো লেগেছে ওই ডায়লগটা, পাঁচ বছরের ধান্দা, ধান্দাবাজ ছেলে পাঁচ বছরের ধান্দা করলো তিনটে মেয়েকে নিয়ে, এবং তিনটে মেয়ের সাথেই বিচ্ছেদ, এবং সব জায়গাতেই কারণ দেখালো ও নিজে পারফেক্ট, নিজে ঠিক, দোষ শুধু মেয়েদের। হুম, পাপে বাপকেও ছাড়ে না, এই সময় মাকেও ছাড়বে না। চলো বাই।